নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেলে এখন আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 31শে জ্যৈষ্ঠ 14ই জুন শুক্রবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 31শে জ্যৈষ্ঠ 14ই জুন শুক্রবার, সূর্যোদয় 4:56, সূর্যাস্ত 6:20, অষ্টমী রাত্রি 11:11, পূর্ব ফাল্গুনী নক্ষত্র প্রাত 5:16, অসিক যোগ রাত 7:34, বৃষ্টিকরণ দিবা 10:12 গতে বপকরণ, রাত্রি 11:11 গতে বালবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 31শে জ্যৈষ্ঠ 14ই জুন শুক্রবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে মঙ্গল, আর বৃষে অবস্থান করছে রবি এবং বৃহস্পতি। আজকে বুধ তার রাশি পরিবর্তন করেছে, বুধ তার রাশি পরিবর্তন করে প্রবেশ করেছে মিথুনে। মিথুনে তৈরি হয়েছে বুধ শুক্রের অতি শক্তিশালী লক্ষ্মীনারায়ণ রাজ্য। এছাড়াও কেতু অবস্থান করছে কন্যায় এবং শনি অবস্থান করছে কুম্ভে এবং রাহু অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ 31শে জ্যৈষ্ঠ 14ই জুন শুক্রবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে বিরাট সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি জীবনযাত্রার নতুন পরিবর্তন লক্ষ্য করবেন। বিশেষ করে 14ই জুন থেকে আপনার প্রকৃত শুভ সময় শুরু হবে, কেননা একাদশে বুধ আর শুক্রের শুভ অবস্থান, শুভ লক্ষ্মীনারায়ণ যোগের প্রভাবে আপনার বিরাট বিরাট আর্থিক উন্নতির খবর পাবেন। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, আপনার জীবনযাত্রার পরিবর্তন হবে, আপনার জীবনে নতুনত্বের ছোঁয়া আপনি দেখতে পাবেন। শুধু আর্থিক উন্নতি নয়, আপনার কর্মক্ষেত্রে যথেষ্ট সমাদর আসবে, আপনার সম্মান বৃদ্ধি পাবে, আপনি বিশেষ সমৃদ্ধির মুখ দেখবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে আয় যোগ অবশ্যই আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার মা বা মাতৃস্থানীয় কেউ অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে আজকের দিনে চন্দ্র কেতুযুক্ত হয়ে বিশেষ করে সিংহে কন্যায় অবস্থান করার জন্য শনি চন্দ্রের রাহু চন্দ্রের গ্রহণ দোষ থাকায় আপনার মানসিক অস্থিরতা থাকতে পারে। আপনার মায়ের আশীর্বাদ পেলেও মায়ের শরীর স্বাস্থ্যের কিছুটা অবনতি ঘটতে পারে। সেদিক দিয়ে সিংহ রাশি আমি আপনাকে সতর্ক করলাম। এছাড়াও যেদিক দিয়ে সতর্ক করব তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধু আপনার সঙ্গে ভালো আচরণ করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিরা যারা উপকার যেমন পাবেন, আবার অপকারও হতে পারে। তাই বন্ধুস্থানীয় লোকেদের সঙ্গে বুঝে শুনে মিশতে শিখুন সিংহ রাশি। সিংহ রাশি আজকের দিনে আপনার ধনস্থানে চন্দ্রকেতু যোগের ফলে আপনার মানসিক অস্থিরতা বৃদ্ধি পেতে পারে। মনকে শান্ত রাখুন। মনকে শান্ত রাখার জন্য আপনি ধ্যান প্রাণায়াম করতেই পারেন, এতে মনের শান্তি বৃদ্ধি পাবে সিংহ রাশি। সিংহ রাশি আর্থিক জীবনে প্রচুর সাফল্য যোগ আছে। এছাড়াও আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, সন্তানের কর্মপ্রতিভার বিকাশ, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি নিশ্চিত পাবেন। এছাড়াও আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। আপনার পৈতৃক সম্পত্তি হাতের মুঠোয় আসবে। পৈতৃক সম্পত্তি নিয়ে বিবাদ অনেকটাই মীমাংসা হয়ে যাবে। পৈতৃক সম্পত্তি নিয়ে ভাগ বগড়ায় আপনার নাম সবচেয়ে উপরে থাকবে, আপনি যদি সিংহ রাশির মহিলা ও পুরুষ হন। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আজকের দিনে আপনার নবমপতি মঙ্গলের নবমী অবস্থান, দশমে রবি বৃহস্পতির অতি শক্তিশালী রাজ্য, একাদশে বুধ শুক্রের রাজ্য আপনার জীবনে বিরাট সমৃদ্ধি আনবেই। এই 14ই জুন তারিখে আপনি বিরাট অঙ্কের লটারি জিততেই পারবেন। আপনি অবশ্যই লটারি জেতার শুভ সংখ্যাটা জেনে নিন, 77814, 77814, 77814। এই সংখ্যা লিখে আপনি নির্দিষ্ট উন্নতির পথ চিনতে পারবেন। আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি, আপনার জীবনের ক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া দেখাবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক ক্ষেত্রে আপনার নতুনত্বের একটা বিশেষ সমৃদ্ধি যোগ আছে। তবে যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে আপনার পারিবারিক জীবন, বিশেষ করে আপনার ভাতা ভগিনীদের কারোর না কারোর কোনো বিপদ আসন্ন হতে পারে। আপনার ভাই বা ভাতৃস্থানীয় বা ভগিনীস্থানীয় কারোর ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটতে পারে। সেদিক দিয়েও আপনাকে যথেষ্ট চিন্তায় থাকতেই হবে। তবে ভাতা ভগিনীদের থেকে সাহায্য আপনি নিশ্চিত পাবেন, আপনার দ্বারাও তারা বিশেষ উপকৃত হবে। আপনার সন্তানের ব্যবহার আপনার মোটেও ভালো লাগবে না। সন্তানের অতি খারাপ ব্যবহারে আপনার মনে দুঃখ আসতেই পারে। তবে সন্তানের মর্যাদা লাভ, বিদ্যায় উন্নতি, কর্মক্ষেত্রে উন্নতি, আপনাকে যথেষ্ট আনন্দ দেবে। এছাড়াও সিংহ রাশি, আজকের দিনে আপনার শত্রুরা ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টা করছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। বিশেষ করে আপনার কর্মশত্রুদের থেকে সাবধান। এরা আপনার মুখের সামনে প্রশংসা করলেও পেছনে আপনার নানা ধরনের সমালোচনা করছে, সেদিক দিয়ে সাবধান। এছাড়াও যেদিক দিয়ে আপনাকে সতর্ক থাকতে হবে যে আপনার এক বা একাধিক সূত্র থেকে নতুনত্বের ছোঁয়া আপনি যেমন পাবেন, তেমনই আপনাকে বিশেষভাবে সমৃদ্ধির মুখ চেনাবে, যা হয়তো আপনাকে নির্দিষ্টভাবে উন্নতির পথ দেখাবে। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষভাবে নতুন নতুন যোগাযোগ দেখতে পাবেন। এছাড়াও সিংহ রাশি, আপনার জীবনযাত্রার বিশেষ উন্নতি আপনি লক্ষ্য করবেন আজ থেকেই। সিংহ রাশি, আপনার শুধু যে লটারি যোগ তা নয়, অন্যান্য সূত্র থেকেও আজকের দিনে ভালো আর্থিক উন্নতি হবেই হবে। তবে যেদিক দিয়ে আপনাকে বিশেষ সমৃদ্ধির খবর শোনাবো তা হচ্ছে আপনার এক বা একাধিক সূত্র থেকে নতুন নতুন যোগাযোগ ছাড়াও আপনার জীবনের ক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া আপনি নিশ্চিত পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। তবে সিংহ রাশি যেদিক দিয়ে মহাসৌভাগ্য যোগ আছে তা হচ্ছে আজকের দিনে আপনি বিশেষভাবে নতুন কারোর কোনো বন্ধুস্থানীয় ব্যক্তির সঙ্গে মুলাকাত হবে। এই মুলাকাত আপনার জীবনে সৌভাগ্যের পথ খুলে দেবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি, আজকের দিনে আপনার যেদিক দিয়ে বিরাট সমৃদ্ধি আছে তা হচ্ছে আপনার মা বা মাতৃস্থানীয়রা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে মাকে নিয়ে আপনাকে ডাক্তারখানায়, হাসপাতাল ছুটতেই হবে। আপনার নিজের শরীর স্বাস্থ্যের ব্যাপারে বিশেষ সতর্ক থাকুন, কারণ অতিভোজন, গুরুভোজন আপনার ক্ষেত্রে বিষাক্ত হতে পারে। তাই বিশেষভাবে গুরুভোজন করবেন না। সিংহ রাশি, আজকের দিনে আপনার মারাত্মকভাবে কোথাও আঘাত লাগতে পারে, সেদিক দিয়ে সাবধান। এছাড়া আজকের দিনে আপনি বিশেষভাবে একটি মহামন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মহামন্ত্র জপ করুন, এতে আপনার জীবনে সমৃদ্ধি আসবেই আসবে। এছাড়াও আরও একটি মন্ত্র ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় জপ করতে ভুলবেন না। বাবা বিশ্বনাথ বা বাবা ভোলানাথের মাথায় জল দিন, বেলপাতা দিন, দুঃসিদ্ধি দিন, এতে আপনার জীবনে সমৃদ্ধি আসবেই আসবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 31শে জ্যৈষ্ঠ, আজ 14ই জুন, আজ শুক্রবারের রাশিফল প্রকাশ করলাম। এছাড়াও জানালাম তাদের আজ থেকে প্রকৃত শুভ সময় শুরু হলো। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।